আমার নাম রুহি। পারিবারিকভাবে বিয়ে হয় রাফসানের সাথে। অবশ্য বিয়েটা পারিবারিকভাবে হলেও আমাদের ভার্সিটি লাইফ থেকেই একে অপরের সাথে পরিচয় ছিল। একটা প্রাইভেট কোম্পানিতে দুজন একসাথে জবও করেছি 2 বছর। সেই থেকেই দুজন দুজনকে ভালো লাগা। আমাদের দুজনের ফ্যামিলি ফ্রি মাইন্ডে ছিল, তাই পরিবারের কাছে নিজেদের ভালো লাগার কথা বলতেই কেউ আর আপত্তি করলো না, বরং মহা ধুমধামে বিয়ে দিয়ে দিল আমাদের। আমার শ্বশুর শাশুড়ি, দুই ননদ, আয়রা আর কায়রা সবাই খুব ভালো আর মিশুকে ছিল। তাদের ব্যবহার আর আচার আচরণে মনেই হতো না আমি ফ্যামিলির বাইরে কোথাও আছি। বিশেষ করে আয়রা আর কায়রা তো সবসময় দুই বান্ধবীর মতো আমার সাথে লেগেই থাকতো। আমিও এমন একটা সুখী পরিবার পেয়ে শ্বশুর শাশুড়ির কথা মতো নিজের জবটা ছেড়ে দিলাম। রাফসানেরও একটা বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব হয়ে গেল। কিন্তু বিয়ের 2 বছর হয়ে যাওয়ার পরও যখন আমাদের কোনো সন্তান হলো না, তখন সবার ব্যবহার ধীরে ধীরে কেমন যেন পাল্টে যেতে লাগলো। বিশেষ করে আমার শাশুড়ি আমার সাথে আর আগের মতো কথা বলে না, সব সময় কেমন মুখ গোমড়া করে থাকে। একদিন যখন পাশের বাসার এক বয়স্ক আন্টি তার নাতি হয়েছে উপলক্ষে মিষ্টি দিতে আসলেন, তখন মাকে কিছু কথা বলার পর তার মুখ আরও কালো হয়ে গেল। তিনি আমাকে সরাসরি বলেই ফেললেন, এই জীবনে কি আর নাতি নাতনির মুখ দেখব না বৌমা? আমি সেদিন লজ্জায় মাথা নিচু করে ফেলেছিলাম। কি বলবো কিছুই বুঝতে পারছিলাম না। একদিকে সারা দিন ব্যস্ততার পর রাফসানকে এসব নিয়ে বলতে গেলে সেও একটা পাত্তা দিল না। বলল সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে। কিন্তু সময়ের সাথে কিছু ঠিক হলো না, বরং সবার ব্যবহার আস্তে আস্তে আরও কেমন যেন হয়ে যেতে লাগলো। আগে তো আমার শাশুড়ি কেমন যেন করতো, এখন শ্বশুর আর দুই ননদও আমার সাথে কথা বলা কমিয়ে দিয়েছে। প্রয়োজন ছাড়া আমার সাথে কেউ তেমন কথাই বলে না। আমি কথা বলতে গেলেও কেমন যেন আমাকে এড়িয়ে এড়িয়ে চলে। আমি বুঝতে পারছিলাম এসবের মূল কারণ আমার বাচ্চা না হওয়া আর শাশুড়ির নিষেধাজ্ঞা। দিন দিন আমি নিজেকে আরও গুটিয়ে নিতে থাকলাম। কেমন যেন ছোট মনে হতে লাগলো নিজেকে। সব সময় ঘরে চার দেয়ালে নিজেকে কোণঠাসা করে রাখতাম। আস্তে আস্তে ডিপ্রেশনে চলে যেতে লাগলাম। একদিন সব সহ্যের সীমা অতিক্রম হয়ে গেল। রাফসানকে বাধ্য হয়ে বলেই ফেললাম আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে। সে প্রথমে অনেক বাহানা দিয়ে মানা করলেও পরে আমার জেদের কাছে হার মানল।
গাইনি ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার কিছু টেস্ট করালেন। রাফসান তার মিটিংয়ের কথা বলে আমাকে একা রেখেই চলে গেল। আমি একা বসে রিপোর্টের জন্য অপেক্ষা করতে লাগলাম। কেমন একটা অস্থির উত্তেজনা আর চাপা আশঙ্কা বিরাজ করছিল দেহ মনে। কিছুতেই নিজেকে স্থির রাখতে আর পারছিলাম না। অবশেষে যখন রিপোর্টগুলো হাতে আসলো, তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমার পায়ের নিচে থেকে যেন মাটি সরে গেল, মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। পড়ে যেতে গিয়েও চেয়ারের হাতল ধরে ঠায় দাঁড়িয়ে রইলাম। চোখ থেকে অবিরত অশ্রু ঝরতে লাগলো। রিপোর্টে লেখাগুলো কিছুতেই আমার বিশ্বাস হতে চাইছিল না। আমি কোনোদিনও মা হতে পারবো না। সেখানে বসেই হাউ মাউ করে কেঁদে দিলাম। ডাক্তার নার্স ছুটে এসে আমাকে শান্ত করতে ব্যস্ত হয়ে পড়ল। অনেক কষ্টে নিজেকে শান্ত করলাম, কিন্তু এই খবর কিভাবে রাফসান আর ওর পরিবারকে দেব সেটা ভাবতেই আমার দম বন্ধ হয়ে আসছে। তবুও মনে মনে শক্তি আর সাহস সঞ্চয় করলাম। অনেক ভয়ে আর কষ্টে আমার শ্বশুর শাশুড়ির কাছে এই খবর দেওয়ার পরেই তারা কান্নায় ভেঙে পড়ল। আমি ভেবেছিলাম তারা হয়তো আমাকে সান্ত্বনা দেবে, কিন্তু সেদিন তাদের অন্য রূপের সাথে আমি পরিচিত হয়েছিলাম। আমার শাশুড়ি আমাকে অপয়া, অলক্ষী বলে যা নয় তাই বলতে লাগলো। আমার শ্বশুর বরাবরই আমাকে স্নেহ করত, কিন্তু আজ তার মুখ দিয়ে একটা কথাও বের হলো না। উল্টো তার চোখে কেমন একটা ঘৃণা আর অবজ্ঞার ভাব দেখতে পেলাম। এসব দেখে আর নিজেকে যেন শান্ত করতে পারছিলাম না। ভেবেছিলাম আয়রা আর কায়রা হয়তো আমাকে সান্ত্বনা দেবে, কিন্তু আমাকে ভুল প্রমাণিত করে তারাও একটা অবজ্ঞার ভাব দেখিয়ে আমাকে এড়িয়ে চলে গেল। নিজেকে একটা নর্দমার কীটের থেকেও নিকৃষ্ট মনে হচ্ছিল তখন। কি যে অসহ্য কষ্ট লাগছিল বলে বোঝাতে পারবো না। রাতে রাফসানকে এই খবরটা দেওয়ার পর সেও কোনো কথা না বলে বেডরুম থেকে বের হয়ে গেল। আমার বিশ্বাস ছিল আর কেউ আমাকে বুঝুক আর নাই বা বুঝুক, রাফসান ঠিকই বুঝবে। কিন্তু চোখের নিমিষেই আমার সেই বিশ্বাস ভেঙে টুকরো টুকরো হয়ে গেল।
সেদিন রাতে আমি এত কেঁদেছিলাম যে সারা জীবনেও হয়তো এত কান্না করিনি। মা বাবা কারো সাথে এই কষ্ট শেয়ার করতেও পারছিলাম না। দিনে দিনে সবার ব্যবহার আরও কেমন যেন বিষাক্ত লাগছিল আমার কাছে। খাওয়ার সময় কেউ আমাকে ডাকতও না, অসুখ হলেও কেউ আমার কোনো খোঁজও নিত না, কথা বলা তো দূরের কথা। আমাকে দেখলেই কেমন একটা তীব্র অবজ্ঞার ভাব প্রকাশ করত সবার চোখে মুখে। রাফসানও আমাকে যথাসম্ভব এড়িয়ে চলতে লাগলো। তারা আমাকে এই বাড়িতে যেন আর এক মুহূর্তও সহ্য করতে পারছিল না। মুখ বুজে সব সহ্য করা ছাড়া আমার আর কোনো উপায়ও ছিল না। উচ্চবিত্ত ফ্যামিলির মেয়ে হলেও আজ বুঝতে পারলাম, মেয়েদের পরিবার যতই ক্ষমতাশালী হোক না কেন, শ্বশুরবাড়ির কাছে মেয়েরা নিতান্তই অসহায়। জবটা ছেড়ে দিয়ে আরও বড় ভুল করেছি আমি। কারো সাথে এই কষ্ট ভাগাভাগি করে নেওয়ার মতো অবস্থাতেও আমি নেই। হঠাৎ একদিন আমার শাশুড়ি আমার কাছে এসে তার ছেলের দ্বিতীয় বিয়ের জন্য Emotional ব্ল্যাকমেইল করলেন। আমি যেন অনুমতি দিয়ে দিই এবং কোনো বাধার সৃষ্টি না করি। সেদিন তার মিথ্যা কান্নার অভিনয়টা দেখে মনে মনে খুব হেসেছিলাম। আশ্চর্যজনকভাবে সেদিন আমি কোনো রকম কষ্টও পাইনি। হয়তো কষ্ট পেতে পেতে মনটা শক্ত হয়ে গিয়েছিল। বাধা দেওয়ার মতো কোনো ভাবনাও মনে উদয় হয়নি। আমার নিঃসংকোচ অনুমতি প্রদানে শাশুড়ি সেদিন যে অবাক হয়েছিল সেটা আমি বুঝতে পারছিলাম, কিন্তু ছেলের নতুন বিয়ে নিয়েই যে বেশ খুশি ছিল। এরপর আমার থেকে ডিভোর্স নেওয়ার জন্য উঠে পড়ে লাগলেন তিনি। আমি ভেবেছিলাম রাফসান হয়তো কিছুতেই রাজি হবে না, কিন্তু আমাকে অবাক করে দিয়ে সে প্রথমেই ডিভোর্স পেপারে সাইন করে দিল। আজ আমার স্বামীর বিয়ে, তারই এক কাজিন রোদেলার সাথে বিয়ে ঠিক হয়েছে। সবাই খুব খুশি। বাড়িটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, যেমনটা আমার বিয়ের সময় সাজানো হয়েছিল। রাফসানকেও আজ ভীষণ খুশি দেখলাম। সবাই বিয়ে তোড়জোড়ে উঠে পড়ে লেগেছে, কারো মধ্যে খুশির কমতিও নেই। আমাকে যেন কারো চোখেই পড়ছে না। আমার থাকা না থাকা এখন একরকম হয়ে পড়েছে। তবে আমি আজকে খুব সুন্দর করে সাজলাম। আমার একমাত্র স্বামীর বিয়ে বলে কথা। সুন্দরভাবে বউয়ের মতো করে সাজলাম। রক্তিম বর্ণ চোখ নিয়ে ডিভোর্স পেপারে সাইনও করে দিলাম। আমার চোখ থেকে এক ফোঁটাও অশ্রু ঝরল না আজকে।
এরপর লাগেজ নিয়ে চির পরিচিত ঘরটা থেকে বেরিয়ে আসলাম। যাওয়ার আগে ঘরটা খুব ভালো মতো একবার দেখে নিলাম। ঠোঁটের কোণে একটা তাচ্ছিল্যের হাসি ফুটে উঠল। সবাই বরযাত্রী হিসাবে যাওয়ার জন্য তৈরি হয়ে গেছে। রাফসান গাড়িতে উঠবে এমন সময় তার হাতে ডাক্তারের রিপোর্টগুলো দিয়ে ছোট্ট করে বললাম, আমি যাওয়ার পরে এটা অবশ্যই একবার খুলে দেখো। আর তোমার নতুন জীবনের জন্য অনেক অনেক শুভ কামনা রইল। চিরবিদায়। রাফসান সহ বাকি সবাই আমার উপস্থিতিতে যে ভীষণ বিরক্ত তা তাদের চোখ মুখ দেখেই বুঝতে পেরেছিলাম। আমি সবার দিকে এক নজর তাকিয়ে শক্ত করে লাগেজটা ধরে এই বাড়ির সীমানা ছেড়ে চলে গেলাম। রুহি যাওয়ার অনেকক্ষণ পর রাফসান রিপোর্টগুলো হাতে নিয়ে ভালো মতো দেখে নিল। মুহূর্তেই তার চেহারা কেমন যেন অস্বাভাবিক হয়ে উঠল। সারা শরীর থরথর করে কাঁপতে লাগলো। সবাই উত্তেজিত হয়ে কি আছে দেখার জন্য উৎসুক হয়ে উঠল। রিপোর্টগুলো তার হাত থেকে পড়ে যাওয়ার সাথে সাথেই একটা সাদা কাগজের চিঠি নজরে পড়ল। তার গলা শুকিয়ে অবিরত কাঁপছে। কাঁপা হাতে চিঠিটা নিয়ে পড়তে শুরু করলো সে। প্রিয় রাফসান, আশা করি এতক্ষণে রিপোর্টগুলো দেখে নিয়েছো আর আমার চিঠিটাও পেয়ে গিয়েছো। কিন্তু ততক্ষণে আমি তোমার জীবন থেকে বহু দূরে চলে গিয়েছি। আর কোনোদিনও আমাকে ফেরাতেও পারবে না, হয়তো কখনো আর খুঁজেও পাবে না। রিপোর্টগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছ যে সমস্যার জন্য তোমরা আমার সাথে অমানুষের মতো আচরণ করেছো সেই সমস্যাটা আমার ছিল না, তোমার ছিল। তবুও আমি সেটা সেদিন বলিনি। কেন জানো? আমি দেখতে চেয়েছিলাম সব জানার পরেও তোমরা আমার সাথে, বিশেষ করে তুমি আমার সাথে কেমন আচরণ করো, তোমাদের ভালোবাসা কি আগের মতোই থাকে কি না। কিন্তু আফসোস, আমার সমস্যা দেখা দেওয়ার পর থেকেই তোমাদের আসল রূপ দেখতে পেলাম। সবার থেকেও কষ্ট পেলেও আমি ভেবেছিলাম তুমি অন্তত আমাকে বুঝবে, তুমি আমাকে ঠিক আগের মতোই ভালোবাসবে। কিন্তু সেটা আর হলো না। তুমিও এতদিন মুখোশ পরেছিলে, আর সময় বুঝে সেই মুখোশ বের হয়ে গেছে। জানো রাফসান, আমি এতদিন কেন এত কষ্ট মুখ বুজে সহ্য করে এ বাড়িতে পড়েছিলাম?
কারণ আমার বিশ্বাস ছিল সব কিছু শেষ হয়ে যাওয়ার আগের মুহূর্তেও তুমি আমাকে সব ভুলে আপন করে নেবে, বলবে তোমাকে ছাড়া আমার আর কিছু চাই না রুহি। কিন্তু সেটা আর হলো না। শেষ আশার প্রদীপটাও তুমি নিজ হাতে নিভিয়ে দিলে। এখন তোমার ইচ্ছাতেই আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিলাম, মুক্তি দিয়ে দিলাম তোমাকে আমার জীবন থেকে। ভালো থেকো, আর কোনোদিনও যেন আমাদের দেখা না হয়। ইতি তোমার ফিকে হয়ে যাওয়া ভালোবাসার রুহি।